সেলিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, কিছু বলবেন?
ভাই আসলে কিছু বলবো কি যে সেলিম ভাই, আপনি তো জানেন যে আমি কোম্পানি চাকরি করি, আর মাসের শেষে একটা টার্গেট দেয় ভাই। তো ভাই গত সপ্তাহে আপনার আমি তো পরিচিত বলে ভাই 10,000 টাকার মাল দিছি, টার্গেট হইতেছিল না বলে। তো ভাই আপনি এই যে টাকাটা ভাই 2 দিনের কথা বলে ভাই আজকে ভাই 7 দিন ধরে ঘুরাইতেছেন, সারাদিন পরিশ্রম করে ভাই আপনার দোকানে এসে আপনি ভাই ফেরত দেন টাকা না দিয়ে ভাই। ডিলারও ভাই অনেক চাপে রাখছে। তো ভাই আমার এই 10,000 টাকা যে ভাই আজকে দিতে হবে ভাই, নাহলে ভাই ডিলার ভাই অনেক রাগারাগি করবে ভাই। ভাই আর এই রাগারাগি ভাই কেমনে সহ্য করবো কোন ভাই? তো ভাই টাকাটা দেন ভাই আজকে একটু তাড়াতাড়ি ভাই, পয়েন্টে যাওয়া লাগবে
ভাই আমার কাছে ভাই টাকা পয়সা নাই ভাই, ভাই আমি বিরক্ত করেন না ভাই, বেচাকেনা করতে হবে। আপনি যান ভাই, যখন টাকা পয়সা হবে হাতে তখন আমি দিয়ে দেবো ভাই। যান তো ভাই, যান, বিরক্ত করেন না ভাই, যান।
ভাই। এটা কেমন কথা বললেন আপনি ভাই? আমি একজন সেলসম্যান ভাই, ভাই মাসের শেষে ভাই কয়েক টাকা বেতনের জন্য ভাই চাকরি করি ভাই। আপনাকে তো বেশি টাকা কি 10,000 টাকার মাল দিছি ভাই, সেই 10,000 টাকার জন্য ভাই যদি আপনাকে বারবার ঘুরান ভাই, ভাই আমরা সেলসম্যানরা তো ভাই মানুষ নাকি ভাই? ভাই একটা সেলসম্যান ভাই কতটা কষ্ট এটা আপনারা ভাই বুঝেন না ভাই। সারাদিন ভাই বৃষ্টিতে ভিজে রোদ্রে পুড়ে ভাই, পায়ে জুতা ক্ষয় করে ভাই, দোকানে দোকানে ঘুরে ভাই অর্ডার কাটি ভাই। মাসের শেষে টার্গেট না হলে ভাই বসদের চিল্লা চিল্লি রাগারাগি ভাই। ভাই যদি টার্গেট না করতে পারি ভাই স্যালারি থেকে ভাই টাকা কাটে নাই ভাই, আমরা কি করবো বলেন ভাই? একটা সেলসম্যানের কষ্ট যদি আপনি বুঝতেন ভাই কখনো আমার ঘুরাইতেন না। আপনি আমার পরিচিত বলে কিন্তু আমি মালটা আপনার বাকি দিচ্ছি, তাই বলে ভাই যে ঘুরাবেন এটা না ভাই। ভাই মানে একটা সেলসম্যান কতটা কষ্ট করে ভাই দিন রাত মিলে ভাই, শুধু সংসারের জন্য ভাই, যদি ভাই সংসারকে সুখী রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য ভাই আমরা চাকরিটা করি ভাই। তাই বলে ভাই এভাবে ভাই আমার ঘোরাটা ভাই ঠিক হয় না ভাই আপনার। ভাই একটা সেলসম্যানের কষ্ট যদি আপনারা বুঝতেন তাহলে কখনো এরকম খারাপ ব্যবহার করতেন না ভাই। তো ভাই মাত্র ভাই 10,000 টাকা, বেশি না ভাই। এই 10,000 টাকা যদি ভাই আমি দিতে না পারি ভাই, আমি সামনে মাসে ভাই স্যালারি পাবো না। আবার স্যালারি না পেলে ভাই আমার পরিবারকে ভাই আমাকে ভাই ভাই না খাই থাকতে হবে। এই জন্য বলতেছি ভাই, যদি ভাই মন চায় ভাই টাকাটা দিয়েন, আর যদি মন না চায় ভাই দিয়েন না। আর কোনোদিন ভাই আপনার দোকানে আসবো না ভাই। তো ভাই ভালো থাকবেন। ও তো কষ্ট হবে ভাই একটা মাস, একটা সেলসম্যান অনেক কষ্ট করে ভাই, প্রচুর কষ্ট করে, কিন্তু ভাই কারো ভালোবাসা পায় না। পরিবারের ভালোবাসা, ওর ভালোবাসা, বসদের ভালোবাসা, কোম্পানির ভালোবাসা কারো পায় না। একটা ছেলে অনেকটা কষ্ট করতে পারে, কিন্তু টাকার জন্য সবাই ভালোবাসে, টাকা না থাকলে ভাই কেউ ভালোবাসে না। আজকে সেলসম্যান হয়েছি বলে ভাই কেউ দাম দেয় না। এই যে আপনার দোকানে মাল দিছি, আপনি আমার দূর দূর করে দাঁড়িয়ে দিতেছেন। তো ভাই ভালো থাকবেন সেলিম ভাই, আসসালামু আলাইকুম।